जमाल बिल्डिंग में सेल लगा हुआ है, तो आप लोग आए, सेल का फायदा उठाएं। बहुत।
সামনেই রমজান মাস, সেই উপলক্ষে কেনাকাটা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। বেস্ট ফ্রেন্ড সোসাইটির উদ্যোগে আয়োজিত হল ঈদ মিলন মেলা। সহযোগিতায় কলকাতা ফ্যাশন সেলের কর্ণধার তাসু আলী। তিন দিন ব্যাপী আয়োজিত হল এই প্রদর্শনী। আয়োজিত হল জামাল বিল্ডিং, খিদিরপুরে। বিভিন্ন মহিলারা তাদের নিজেদের হাতের কাজ সকলের সামনে তুলে ধরেন। তার মধ্যে রয়েছে কাপড়, গহনা, হাতে বানানো খেলনা, বিভিন্ন প্রসাধনী সামগ্রী, শাড়ি সহ বহু রকম জিনিস। অনেকে বাড়ি থেকে খাবার বানিয়ে এনে বিক্রি করলেন এই প্রদর্শনীতে। সঙ্গে ছিল কেক, পেস্ট্রির মতো বেকারি সামগ্রীও। মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্যই তাদের এই প্রদর্শনীর আয়োজন বলে জানালেন মূল উদ্যোক্তা সাগুফতা হানাফি। এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন সমাজকর্মী শিলা কাপুর, আলোক ফাউন্ডেশনের কর্ণধার দেবযানী ঘোষ। প্রদর্শনী করে এই কুড়ি জন মহিলাকে স্বনির্ভর করে সাহায্য করতে পারায় খুশি সাগুফতা হানাফিও। প্রদর্শনীর পাশাপাশি ছিল শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা।
और आज जमाल बिल्डिंग में, जमाल बिल्डिंग खिदरपुर में बेस्ट फ्रेंड सोसाइटी फाउंडर सागुफ्ता हनफी और कोलकाता फैशन सेल में ताशु अली कोलैब करके एक एग्जीबिशन कर रहे हैं, ईद मिलन मेला। तो ईद मिलन मेला में खास रहता है इसलिए क्योंकि हमारे साथ स्टॉलर बहुत अच्छे ऑफर्स देते हैं और अभी फेस्टिवल आने वाला हमारा रमजान और ईद भी आने वाला है, तो उसकी वजह से हम लोग हाँ कोलकाता फैशन सेल में बहुत सारा ऑफर रहता है। तो यही चीज़ है खास, क्योंकि हमारे स्टॉलर और ऑर्गेनाइजर मिल के ये काम करते हैं, तो बहुत ही अच्छा एग्जीबिशन है, तो आप लोग जरूर आए।
হ্যাঁ, এখানে আমরা কেএসটি স্টল লাগিয়েছি আপনার জামাল বিল্ডিং এ, জামাল পাড়াতে হচ্ছে। আর এখানে আমার বিভিন্ন আইটেম আছে, কেএসটি আইটেম সবকিছু আছে। আর এবং তো এখানে ক্রাউড মাশাআল্লাহ খুবই খুব ভালো, কাল থেকে খুব ভালো রেসপন্স আসছে। আর এখানে এই এক্সিবিশনটা আট নয় দশ তিন দিনের জন্য আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কাপড় ফাপড়, আমার খাবার দাবারের মানে বিভিন্ন রকমের আইটেম আছে, কেক আইটেম আছে, আরো আইটেম আছে, নাকাবের আছে, হিজাবের আছে, কাপড়ের আইটেম আছে।
আমাদের এখানে কালকে তো খুব ভালো হয়েছে, তিন দিনের ছিল, একদিন তো অনেক ভালো গেছে, আজকেও আমাদের হচ্ছে, এটা বলবো না, খুব ভালো হয়েছে। আমাদের কাছে অফার আছে পাঁচশোতে আমাদের দুটো স্যুট পিস, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো আমাদের সব রেঞ্জের আছে। আর প্লাস আমরা বলতে চাই যে যে আমাদের এখান থেকে দু হাজার টাকা শপিং করবে আমরা তাতেও গিফট দিচ্ছি, পাঁচ হাজার টাকাতে আমরা পুরো একটা কটন স্যুট পিস দিচ্ছি।
মহিলাদের সঙ্গে, যেমন ওমেন্স ডে এখন খুব রিসেন্টলি আসবে, মার্চ মাসে হচ্ছে, তো আমরা চাইছিলাম ওমেন্স ডে কে শুধু এই মুখে বলে বা ছোট একটা প্রোগ্রাম করে না, একটু অন্যরকম জায়গা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করলাম। তো এই কলকাতা ফ্যাশন সেল যে ব্র্যান্ডটা আছে তাসুর, ওর সঙ্গে মিলে বেস্ট ফ্রেন্ড সোসাইটি আজকে আমার বাড়িতেই এই অর্গানাইজেশনটা করা হলো। এই পুরো লনটাকে ইউজ করে আমরা বিভিন্ন রকম মহিলাকে প্রেজেন্টেশন করার জন্য জায়গা দিয়েছি।
Bureau report, channel ten.